বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তালার জন্য, যিনি আমাদের গুনাহা সত্ত্বেও আমাদের ধ্বংস করে দেন না, বরং বারবার সুযোগ দেন ফিরে আসার, বারবার সময় দেন নিজেদের সংশোধন করার। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, যিনি আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথে ডেকে গেছেন, জানিয়ে দিয়ে গেছেন কোন পথে মুক্তি আর কোন পথে ধ্বংস। হে ইমানদার ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয়ে কথা বলবো যেটা নিয়ে হাসাহাসি করার সুযোগ নেই, যেটা নিয়ে অবহেলা করার কোনো অবকাশ নেই। কারণ আর কিছুদিন পরেই আমাদের জীবনে প্রবেশ করতে যাচ্ছে এক মহামূল্যবান অতিথি, রামাদান। কিন্তু এই রামাদান সবার জন্য একরকম হবে না। কারোর জন্য এই মাস হবে জান্নাতের দরজা খুলে যাওয়ার মাস, আবার কারোর জন্য এই মাসই হবে ধ্বংসের দলিল। কারোর জন্য হবে গুনাহা মাফের সুসংবাদ, আবার কারোর জন্য হবে আফসোস আর কান্নার কারণ। প্রিয় ভাই ও বোনেরা, আর কিছুদিন পরেই আমাদের জীবনে আসতে যাচ্ছে এক পবিত্র অতিথি, রামাদান। খুব শিগগিরই আমরা এমন একটি মাসে প্রবেশ করতে যাচ্ছি যে মাস আল্লাহ তালার পক্ষ থেকে বিশেষ রহমত, মাগফিরাত ও নাজাত নিয়ে আসে। কিন্তু প্রশ্ন হল, আমরা কি সত্যিই রামাদানের জন্য প্রস্তুত হচ্ছি, নাকি শুধু রোজা রাখার শারীরিক প্রস্তুতিতেই নিজেদের সীমাবদ্ধ রাখছি? রামাদানের জন্য প্রস্তুতি শুরু হয় অন্তর থেকে। আগে আমাদের মনকে প্রস্তুত করতে হবে। অনেক দিনের জমে থাকা গুনাহা, হিংসা, বিদ্বেষ, অহংকার আর মানুষের প্রতি ক্ষোভ, এসব নিয়ে রামাদানে ঢোকা মানে বোঝা নিয়ে সফরে যাওয়া। তাই রামাদান আসার আগেই আমাদের উচিত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আন্তরিকভাবে তওবা করা এবং মন থেকে সিদ্ধান্ত নেওয়া যে এই রামাদানে আমরা বদলে যেতে চাই। জাবানকে প্রস্তুত করাও রামাদানের বড় প্রস্তুতি। আমরা সারা বছর যে জবান দিয়ে মিথ্যা বলি, গিবত করি, ঝগড়া করি, কটু কথা বলি, সেই জবান নিয়ে যদি রামাদানে ঢুকে পড়ি, তাহলে রোজার আসল উদ্দেশ্য পূরণ হয় না। তাই রামাদানের আগে থেকেই জবানকে সংযত করার অভ্যাস গড়ে তুলতে হবে। কম কথা বলা, ভালো কথা বলা এবং অপ্রয়োজনীয় কথা থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। রামাদান পূর্ব প্রস্তুতির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল হালাল জীবন। আমাদের উপার্জন, খাওয়া দাওয়া, পোশাক সবকিছু যদি হালাল না হয়, তাহলে রোজা শুধু ক্ষুধা তৃষ্ণার নাম হয়ে যায়। রামাদান আসার আগে নিজের আয় ব্যয়ের দিকে তাকাতে হবে। কোথাও সুদ, ঘুষ, ধোকা বা হারামের সংশ্লিষ্টতা আছে কিনা তা খুঁজে বের করে সেখান থেকে ফিরে আসতে হবে, কারণ হালাল পেটেই দোয়া কবুল হয়। অনেকে ভাবে রামাদান মানেই রহমত, রামাদান মানেই সওয়াব, রামাদান মানেই নাজাত। কিন্তু আমি আপনাদের সতর্ক করে দিতে চাই, না ভাই, রামাদান সবার জন্য রহমত নয়। রামাদান সেই ব্যক্তির জন্য রহমত যে রামাদানের হক আদায় করে। আর যে ব্যক্তি রামাদান পেয়েও আল্লাহর দিকে ফিরে আসে না, নামাজে ফিরে আসে না, হারাম ছাড়ে না, তওবা করে না, এই মাসটাই তার জন্য সবচেয়ে বড় ক্ষতি হয়ে দাঁড়াবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে উঠে বলেছিলেন, ধ্বংস হোক সেই ব্যক্তি যে রামাদান পেল অথচ নিজের গুনাহ মাফ করাতে পারল না। একটু ভেবে দেখুন, এই হাদিস কার উদ্দেশ্যে বলা হয়েছে? কাফিরকে নয়, মুশরিককে নয়। এই হাদিস বলা হয়েছে আমাদের মতো মুসলমানদের জন্য, যে আজান চেনে, যে মসজিদ চেনে, যে রোজা রাখে, তবুও ধ্বংস, কারণ সে বদলায়নি। হে মুসলমান, যদি রামাদান তোমাকে বদলাতে না পারে, তাহলে আর কোন সময় তোমাকে বদলাবে? শয়তান যখন শৃঙ্খলাবদ্ধ, চারপাশ যখন ইবাদতের পরিবেশ, মসজিদে quran এর আওয়াজ, ঘরে ঘরে রামাদানের আমেজ, তবুও যদি তুমি হারাম না ছাড়ো, নামাজে ফিরে না আসো, চোখের পানি ফেলে তওবা না করো, তাহলে এটা স্পষ্ট প্রমাণ যে তুমি নিজেই ধ্বংসকে বেছে নিয়েছ। আজ আমাদের বাস্তবতা কি? আমরা রোজা রাখি কিন্তু নামাজ পড়ি না। আমরা তারাবিতে দাঁড়াই কিন্তু ফজরের সময় ঘুমে ডুবে থাকি। আমরা quran পড়ি কিন্তু জীবনে quran এর কোনো প্রভাব দেখা যায় না। আমরা ইফতারের সময় কান্না করি কিন্তু গুনাহা ছাড়ার কোনো দৃঢ় সিদ্ধান্ত নেই। এ কোন রোজা? এ কোন রামাদান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন, যে ব্যক্তি মিথ্যা কথা, খারাপ কাজ আর জুলুম ছাড়ে না, আল্লাহর কোনো প্রয়োজন নেই সে না খেয়ে না পান করে থাকুক। অর্থাৎ শুধু পেট খালি থাকলেই রোজা হয় না। যদি চোখ হারাম দেখে, যদি কান হারাম শোনে, যদি জিহ্বা গীবত করে, যদি হাত জুলুম করে, তাহলে এই রোজা তোমার পক্ষে যাবে না, বরং কিয়ামতের দিন তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। নেক মানুষ আছে যারা রামাদানে সারাদিন রোজা রাখে, কিন্তু সন্ধে বসে নাটক সিনেমা দেখে, রাত কাটায় মোবাইল, ফেসবুক আর টিকটকে। হে মুসলমান, তুমি কি মনে করো আল্লাহ ধোকা খান? দিনের বেলা আল্লাহর জন্য না খেয়ে থেকে আর রাতের বেলা আল্লাহর হুকুম ভেঙে এই রামাদান তোমার হৃদয়কে শুদ্ধ করবে না, বরং আরও কঠিন করে দেবে। আর সবচেয়ে ভয়াবহ বিষয় হল নামাজ। এমন মানুষও আছে যারা গর্ব করে বলে, আমি রোজা রাখি কিন্তু নামাজ পড়ি না। হে আল্লাহর বান্দা, যে আল্লাহর সামনে মাথা নত করে না, সে কিভাবে আল্লাহর সন্তুষ্টি আশা করে? নামাজ ছাড়া রোজা কবুল হওয়ার যে ধারণা, সেটা সবচেয়ে বড় আত্মপ্রতারণা। হজরত সালমান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ তারিখে আমাদের নসিহত করেছেন যে তোমাদের ওপর এমন একটি মাস এসেছে যা অত্যন্ত মর্যাদাশীল ও বরকতময়। এই মাসে এমন একটি রাত্রি রয়েছে যা হাজারো মাস থেকে উত্তম। আল্লাহতালা এই মাসে রোজা রাখাকে ফরজ করেছেন এবং এই মাসের রাত্রিগুলোতে নামাজ অর্থাৎ তারাবি পড়াকে সওয়াবের কাজ বানিয়েছেন। যে ব্যক্তি আল্লাহর নৈকট্য লাভের জন্য এই মাসে কোনো নফল ইবাদত করেছে, সে যেন রামাদানের বাইরে একটি ফরজ আদায় করেছে। আর যে ব্যক্তি এই মাসে কোনো ফরজ আদায় করেছে, সে যেন রামাদানের বাইরে সত্তরটি ফরজ আদায় করেছে। এটি ধৈর্যের মাস, আর ধৈর্যের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন। এটি মানুষের সঙ্গে সহানুভূতির মাস। এই মাসে মুমিনের রিজিক বাড়িয়ে দেওয়া হয়। যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে, এটি তার জন্য গুনাহ মাফি এবং জাহান্নাম থেকে মুক্তির কারণ হবে এবং সে রোজাদারের সমান সওয়াবের ভাগিদার হবে। কিন্তু রোজাদার ব্যক্তির সওয়াবের মধ্যে কোনো কম হবে না।
সাহাবাগণ রাদিয়াল্লাহু আনহু আরজ করেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে প্রত্যেকের তো এমন সামর্থ্য নেই যে রোজাদারকে ইফতার করাতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পেট ভর্তি করে খাওয়াতে হবে না, এই সওয়াব তো আল্লাহ তাআলা একটি খেজুর খাওয়ালে অথবা এক ঢোক পানি পান করালে অথবা এক চুমুক দুধ পান করালে দান করবেন। এটি এমন মাস যে এর প্রথম অংশে আল্লাহর রহমত নাজিল হয়, মধ্যের অংশে গুনাহ মাফ করা হয় এবং শেষ অংশে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। যে ব্যক্তি এই মাসে নিজের গোলাম বা কর্মচারী বা খাদেমের কাজের বোঝা হালকা করে দেয়, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন। এই মাসে চারটি কাজ বেশি বেশি করতে থাক, তন্মধ্যে দুইটি কাজ আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য এবং দুইটি কাজ এমন যা না করেই তোমাদের উপায় নেই। প্রথম দুই কাজ যা দ্বারা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করবে তা হল অধিক পরিমাণে কালিমায়ে তাইয়্যেবা পড়া এবং ইস্তেগফার করা। আর দুইটি কাজ হল আল্লাহর নিকট জান্নাত পাওয়ার জন্য দোয়া করা এবং জাহান্নাম থেকে মুক্তির জন্য দোয়া করা। যে ব্যক্তি কোনো রোজাদারকে পানি পান করাবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে আমার হাউজে কাউসার থেকে এমন পানি পান করাবেন যার পর জান্নাতে প্রবেশ করা পর্যন্ত আর পিপাসা লাগবে না। তারগিব, ইবনে খুজাইমা, বাইহাকি, ইবনে হিব্বান। উক্ত হাদিসের কিছু বর্ণনাকারীর ব্যাপারে মুহাদ্দিসগণ কিছুটা বিরূপ মন্তব্য করলেও প্রথমত ফজিলত সম্পর্কীয় হাদিসের ক্ষেত্রে ওইটুকু মন্তব্য সহনীয়। দ্বিতীয়ত, এই হাদিসে বর্ণিত অধিকাংশ বিষয়বস্তু অন্যান্য হাদিস দ্বারা সমর্থিত। উল্লেখিত হাদিস দ্বারা কয়েকটি বিষয় জানা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের বিশেষ এহতেমাম করেছেন, যার জন্য তিনি শাবান মাসের শেষ তারিখে বিশেষভাবে সতর্ক করেছেন যে রমজানুল মুবারাকের একটি মুহূর্তও যেন নষ্ট না হয় বা অবহেলার মধ্যে কাটে না। এই নসিহতের মধ্যে তিনি পুরো মাসের ফজিলত বর্ণনা করেছেন এবং আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে সকলের মনোযোগ আকর্ষণ করেছেন। শবে কদরের গুরুত্ব, রোজা ফরজ, তারাবির নামাজ সুন্নত এবং এই নামাজের গুরুত্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পালন করতেন। সকল ইমামের সুন্নত হওয়ায় একমত। হজরত মাওলানা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ না সাবাতা বিসসুন্না কিতাবে উল্লেখ করেছেন যে কোনো শহর বা এলাকার লোকেরা যদি তারাবির নামাজ ছাড়ে, তবে muslim শাসনকর্তা তাদেরকে বাধ্য করে নামাজ আদায় করাবে। অনেকের ধারণা আছে যে দ্রুত quran খতম শুনে বা পড়ে রমজান শেষ হয়, কিন্তু এখানে দুইটি সুন্নত রয়েছে। একটি হল পুরো quran শরীফের তারাবির মাধ্যমে পাঠ এবং দ্বিতীয়টি হল পুরো রমজান মাসে তারাবি পড়া। একটি সুন্নত করলে অন্যটি বাদ যাবে, তাই সময় সুযোগ মতো উভয় আমল করা উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা ও তারাবির আলোচনার পর অন্যান্য ফরজ এবং নফল এবাদতের এহতেমামের প্রতি মনোযোগ আকর্ষণ করেছেন। এই মাসে নফলের সওয়াব অন্যান্য মাসের ফরজের সমান এবং ফরজ আদায়ের সওয়াব অন্যান্য মাসের সত্তরটি ফরজের সমান। এখানে আমাদের উচিত নিজ নিজ এবাদতের প্রতি চিন্তা করা। এই মুবারক মাসে আমরা ফরজ এবাদত কতটুকু পালন করি এবং নফল কতটুকু বাড়াই। ফরজ আদায়ের ক্ষেত্রে অনেকের অবস্থা এমন যে সেহেরি খাওয়ার পর ঘুমের কারণে ফজরের নামাজ কাজা হয় বা জামাতে নামাজ পড়া সম্ভব হয় না। ফলে শরীয়তের মূল নীতিবিদগণ জামাত ছাড়া নামাজ আদায়কে অপূর্ণ বলে উল্লেখ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা মসজিদের নিকটে থাকে তাদের নামাজ মসজিদ অর্থাৎ জামাতে পড়া উচিত। মাজাহিরে হক কিতাবে বলা হয়েছে, যে ব্যক্তি বিনা ওজরে জামাত ছাড়া নামাজ পড়ে তার ফরজ আদায় হয়, কিন্তু সওয়াব প্রাপ্ত হয় না। রমাদান হল quran এর মাস। এই মাসে quran নাজিল হয়েছে, অথচ আমাদের ঘরে quran থাকে তাকের উপর আর আমাদের হাত থাকে মোবাইলে। রমাদান আসে যায়, কিন্তু quran খোলা হয় না। হে মুসলমান, যে ঘরে রমাদান আসে অথচ quran পড়া হয় না, সেই ঘরে রমাদান আসেনি, শুধু তারিখ বদলেছে। রমাদানের প্রস্তুতি মানে শুধু নিজের জন্যই নয়, পরিবারের জন্যও প্রস্তুতি। সন্তানদের রমাদানের মাহাত্ম্য বোঝানো, তাদের মধ্যে নামাজ ও রোজার প্রতি ভালোবাসা তৈরি করা, পরিবারে একসাথে এবাদতের পরিবেশ গড়ে তোলা, এসবই রমাদানের প্রস্তুতির অংশ। ঘরে যদি quran তেলাওয়াতের শব্দ না ওঠে, তাহলে রমাদানের বরকত ঘরে প্রবেশ করে না। সবচেয়ে বড় প্রস্তুতি হল দোয়ার প্রস্তুতি। আমরা কি চাই, কেন চাই, কিভাবে চাই, এসব ভেবে নেওয়া দরকার। রমাদান দোয়া কবুলের মাস, কিন্তু প্রস্তুত না হয়ে সেই সুযোগ কাজে লাগানো যায় না। তাই রমাদান আসার আগেই আল্লাহর দরবারে মাথা নত করে বলতে হবে, হে আল্লাহ, আমাকে এই রমাদানে ক্ষমা করে দিও, বদলে দিও এবং তোমার নৈকট্য দান করো। প্রিয় ভাই ও বোনেরা, রমাদান বারবার আসে না। কে জানে এই রমাদানই আমাদের জীবনের শেষ রমাদান কিনা। তাই আজই সময়, এখনই সময় রমাদান আসার আগেই নিজেকে প্রস্তুত করার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমাদানকে সঠিকভাবে স্বাগত জানানোর তাওফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন ব্যক্তির দোয়া কখনোই ফিরিয়ে দেওয়া হয় না। এক, ইফতারের সময় রোজাদারের দোয়া। দুই, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। তিন, মজলুম মানুষের দোয়া। মজলুমের দোয়া আল্লাহ তাআলা মেঘের উপর তুলে নেন, আসমানের সব দরজা তার জন্য খুলে দেওয়া হয়। তখন আল্লাহ তাআলা বলেন, আমার ইজ্জত এবং মহিমার কসম, কিছুটা দেরি হলেও আমি অবশ্যই তোমার সাহায্য করব। রমাদান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনধারায় এক বিস্ময়কর পরিবর্তন দেখা যেত। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রমজান শুরু হলে তার এবাদত বেড়ে যেত, নামাজ বেড়ে যেত, দোয়ায় কান্না ও কাকুতি মিনতি বেড়ে যেত। আল্লাহর ভয় ও ভীতি তার অন্তরে আরও গভীর হয়ে উঠত।
আরেক বর্ণনায় তিনি বলেন, রমাদান শেষ না হওয়া পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় বিছানায় শয়ন করতেন না, এতটাই তিনি ইবাদতে ডুবে থাকতেন। রমাদানের প্রতিটি রাতে একজন আহ্বানকারী ফেরেশতা ঘোষণা করেন, হে নেককাজের অনুসন্ধানকারী, এগিয়ে যাও, হে গুনাহগার, থেমে যাও। কে আছো ক্ষমাপ্রার্থী যাকে ক্ষমা করা হবে? কে আছো তওবাকারী যার তওবা কবুল হবে? কে আছো দোয়াকারী যার দোয়া কবুল হবে? এই বার্তাই আমাদের জন্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, অনেক রোজাদার ব্যক্তি এমন আছে যাদের রোজার বিনিময়ে অনাহারে থাকা ছাড়া আর কিছুই লাভ হয় না। আবার অনেক রাত্রি জাগরণকারী এমন আছে যাদের রাত্রি জাগরণের কষ্ট ছাড়া আর কিছুই লাভ হয় না। ইবনে মাজাহ, নাসাই, ইবনে খুজাইমা, হাকিম। এই হাদিসের ব্যাখ্যা সম্পর্কে উলামায়ে কেরামের কয়েকটি অভিমত আছে। প্রথম অভিমত, এখানে যে ব্যক্তি বোঝানো হয়েছে তিনি সারাদিন রোজা রাখলেও হারাম মাল দ্বারা ইফতার করেন। রোজা রাখার ফলে যে পরিমাণ সওয়াব হতো, হারাম খাওয়ার গুনাহ তা অতিক্রম করে। সুতরাং তার দিনভর রোজা শুধু অনাহারে থাকা ছাড়া আর কিছুই লাভ বয়ে আনেনি। দ্বিতীয় অভিমত, এখানে বোঝানো হয়েছে যে ব্যক্তি রোজা রাখলেও গুনাহ থেকে বাঁচতে পারে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীসমূহ অত্যন্ত ব্যাপক এবং বহুমাত্রিক অর্থপূর্ণ। এই হাদিসের মধ্যে উল্লেখিত সব অভিমত সহ আরও অন্যান্য ব্যাখ্যাও অন্তর্ভুক্ত রয়েছে। রাত্রি জাগরণের ক্ষেত্রেও একই অবস্থা। কেউ সারা রাত্রি জাগিয়েও যদি গীবত বা অন্য কোনো অহেতুক কাজ করে যাতে তার রাত্রি জাগরণের সওয়াব নষ্ট হয়, তাহলে তার সমস্ত পরিশ্রম বেকার হয়ে যায়। উদাহরণস্বরূপ, ফজরের নামাজ কাজা করা, শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য বা সুনাম অর্জনের জন্য রাত্রি জাগরণ করা, এগুলো করলে তার সমস্ত রাত্রি জাগরণের মহিমা নষ্ট হয়ে যায়। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, দোয়া কবুল হওয়ার জন্য কিছু শর্তও আছে। এর মধ্যে একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ হল হালাল রুজি। হারাম খাদ্যের কারণে দোয়া ফিরিয়ে দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেক মানুষ আকাশের দিকে হাত তুলে ইয়া রব ইয়া রব বলে, অথচ তার খাবার হারাম, পোশাক হারাম, উপার্জন হারাম। তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? ইতিহাসে এমন ঘটনাও আছে, কুফা নগরীতে এমন কিছু আল্লাহওয়ালা মানুষ ছিলেন যাদের দোয়া সঙ্গে সঙ্গে কবুল হতো। জালেম হাজ্জাজ ইবনে ইউসুফ একবার ইচ্ছা করেই তাদের হারাম খাবার খাওয়ালো, তারপর গর্ব করে বলেছিল, এখন আমি তাদের বদদোয়া থেকে নিরাপদ। আজ আমাদের সময়ও হালাল রুজির ব্যাপারে ভয়ঙ্কর অবস্থা। কোথাও সুদকে হালাল বানানোর চেষ্টা চলছে, চাকরিজীবীরা ঘুষকে স্বাভাবিক মনে করছে, ব্যবসায়ীরা ধোঁকা ও প্রতারণাকে বুদ্ধিমত্তা ভাবছে। এমন অবস্থায় দোয়া কবুল না হলে দোষ আল্লাহর নয়, দোষ আমাদের জীবন ব্যবস্থার।
আরেকটা ভয়ঙ্কর বিষয় হল তওবা বিলম্ব করা। আমরা বলি এই রমজানে তওবা করব, কিন্তু তুমি কি নিশ্চিত আগামীকাল তুমি বেঁচে থাকবে? কবর কি রমজানের অপেক্ষা করে? যারা গত বছর রমজানে আমাদের পাশে ছিল, আজ তারা কবরে। তারা আজ চাইছে এক রাকাত নামাজ, একদিন রোজা, এক ফোঁটা চোখের পানি, কিন্তু সুযোগ শেষ। হে জীবিত মানুষ, তুমি এখনও সুযোগ পাচ্ছ, আজই তওবা করো, এখনই আল্লাহর দিকে ফিরে এসো। কাল বলো না, আগামী রমজান বলো না, কারণ যে ব্যক্তি তওবা বিলম্ব করে সে নিজের সাথেই সবচেয়ে বড় জুলুম করে। আর যারা পরিবারের কর্তা তাদের জন্যও কথা আছে। তুমি একা রোজা রাখলে হবে না যদি তোমার সন্তান নামাজ না পড়ে। তুমি তারাবিতে দাঁড়ালে হবে না যদি তোমার ঘরে অশ্লীলতা চলে। রমদান তোমার ঘরকে জান্নাত বানাবে না জাহান্নামের নমুনা বানাবে, এই সিদ্ধান্ত তোমার হাতে। একবার কবরস্থানের কথা ভাবো, একদিন আমিও যাব, তুমিও যাবে। সেদিন আর রোজা রাখার সুযোগ থাকবে না, তওবার সুযোগ থাকবে না, কান্নার কোনো মূল্য থাকবে না। তখন শুধু আফসোস থাকবে, হাই যদি আরেকটা রমজান পেতাম। আজ আল্লাহ তোমাকে ডাকছেন, এই রমজান নিয়ে খেলো না। এটা কোনো উৎসব নয়, এটা কোনো অভ্যাস নয়, এটা পরীক্ষা, এটা আগুন, এটা বাছাইয়ের মাস, কে আল্লাহর আর কে নাফসের। হে প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই কথাগুলো যদি শুধু কান পর্যন্তই সীমাবদ্ধ থাকে তাহলে আমরা ব্যর্থ। কিন্তু যদি এই কথাগুলো আমাদের হৃদয়ে গিয়ে নাড়া দেয়, তাহলে আজকের এই সময়টাই হতে পারে আমাদের জীবনের মোড় ঘুরে যাওয়ার সময়। রমাদান আমাদের দরজায় দাঁড়িয়ে আছে, কিন্তু প্রশ্ন হল, আমরা কি আল্লাহর দরজায় দাঁড়াতে প্রস্তুত হয়েছি? যে আল্লাহ আমাদের অতীত জানেন, যিনি আমাদের গোপন গুনাহ জানেন, তিনি আজ আমাদের ডাকছেন। তিনি বলছেন, ফিরে এসো, দেরি করো না। কারণ জানি না এই রমজান আমাদের জীবনের শেষ রমজান কিনা, জানি না এই কথাগুলো শোনার পর আবার সুযোগ পাব কিনা। আজ যদি আমরা বদলে যাওয়ার সিদ্ধান্ত নিই, তাহলে আল্লাহ আমাদের গ্রহণ করবেন। আজ যদি চোখের পানি ফেলি, আল্লাহ তা ফিরিয়ে দেবেন না। আজ যদি আন্তরিকভাবে বলি, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, তাহলে আল্লাহ তার দরজা বন্ধ করবেন না। চলুন এই ভিডিও শেষ করার আগে একবার মনে মনে আল্লাহর দিকে ফিরে যাই, নিজের গুনাহ স্বীকার করি, অহংকার ভেঙে ফেলি আর দৃঢ় সিদ্ধান্ত নিই, এই রমজান আমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে।
হে আল্লাহ, আমরা তোমার দুর্বল বান্দা, আমাদের ভুল ক্ষমা করে দাও, আমাদের অন্তর পরিষ্কার করে দাও, আমাদের ঘরকে quran এর আলোয় ভরে দাও, আমাদের রোজা, নামাজ, তওবা ও দোয়া কুবুল করে নাও। হে আল্লাহ, যদি এই রামাদান আমাদের জীবনের শেষ রামাদান হয়, তাহলে যেন তা হয় ক্ষমাপ্রাপ্ত অবস্থায়। আর যদি তুমি আমাদের আরও সময় দাও, তাহলে যেন আমরা তোমার আনুগত্যে জীবন কাটাতে পারি। হে আল্লাহ, এই ভিডিওটি যার কানে পৌঁছবে, যার হৃদয়ে পৌঁছবে, তাদের সবাইকে তুমি হেদায়াত দান করো। আমাদের সবাইকে সেই বান্দাদের অন্তর্ভুক্ত করো যাদের জন্য রামাদান রহমত, অভিশাপ নয়। আমিন।
রমজান শুধু একটি মাস নয়, এটা জান্নাতের পথে চলার এক সুবর্ণ সুযোগ। এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে প্রতিটি নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। হয়তো এই ভিডিওটাই হতে পারে আপনার জীবনের মোড় ঘুরে যাওয়ার একটি কারণ। আল্লাহ আমাদের সবাইকে সেই বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদের জন্য রমজান হয় জান্নাতের সোপান।